হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি বলতে এই পুরস্কার পায় আমি খুব বেশি খুশি না, ঠিক আছে। খুশি না থাকার প্রথম কারণ হলো যে এই প্রতিযোগিতা যেদিন প্রথম ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যেদিন প্রকাশ করে যে একটা প্রতিযোগিতা হইতেছে, ওই দিনই আমি আয়োজকদের মধ্যে একজন থাকার ইচ্ছা পোষণ করছিলাম আর কি। তো পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু আমি আসলে হয়তো কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারণে ওইভাবে থাকতে পারিনি। আমার থাকার কথা ছিল আয়োজকদের একজন, আমি এখানে যারা প্রতিযোগী ছিল তাদের চেয়ে অনেক সিনিয়র, তো আমার আয়োজক হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছিল প্রতিযোগী। যদিও আসার সময় আমি এই রুমে আসার আগে প্রতিযোগী আসছিলাম না, আসার পরে যখন কয়েকজনে বললো আপনি 4 নাম্বার, তো তখন বুঝলাম যে তাহলে হয়তো আমাকে পরীক্ষা দেওয়া হয়তো, যার কারণে আচ্ছা ঠিক আছে দিই এই হিসাবে আর কি দিছিলাম। তো ছোট ভাই ব্রাদার যারা আছো তোমরা দুঃখ করো না, নেক্সট টাইম ইনশাল্লাহ আমি এই ধরনের প্রতিযোগিতা আর অংশগ্রহণ করবো না, আয়োজক হওয়ার চেষ্টা করবো। যদি তোমরা থাকো আর আমার লেভেলে যদি থাকে তারা, তাদের সাথে ইনশাল্লাহ করবো। কেউ দুঃখ প্রকাশ করবো না। হ্যাঁ, সামনে আরো ভালো কিছু করতে হবে, সাধারণ জ্ঞানটা নিয়মিত শিখতে হবে, একটা করে হলেও যাতে দৈনিক শিখি, যাতে সাধারণ জ্ঞান আমাদের আগায় যায়, ভবিষ্যতে ভর্তি পরীক্ষা আমরা আগায় যেতে পারি। আসসালামু আলাইকুম।